ভাইজান, ভাইজান, ভাইজান এদিকে আসো। আরে ভাইজান এদিকে আসো ভাইজান। উম, ভাইজান কেমন আছো?
আছি আমি আছি। তোরা এখানে বাড়ির বাইরে গাছতলায় খাড়া রইছস, বাড়ির ভিতরে যাবি না?
ভাইজান ওর শরীরটা না অনেক খারাপ, ওরে ডাক্তারের কাছে নেওয়ান লাগবো। আবার বাড়িতে না বাজার নাই, বাজারও করতে হইব। কিন্তু ভাইজান হাতে কোনো টাকা পয়সা নাই, তাই তোমার কাছে আইছিলাম, যদি তুমি কিছু টাকা পয়সা দিতা তাহলে ওরে ডাক্তারও দেখাইতে পারতাম, বাজারটাও করতে পারতাম। বাড়ি যাই নাই, তুমি তো জানোই, বাড়িতে গেলে আবার ভাবি আম্মা নানান কথা শোনায়, সেই জন্য এখানে দাঁড়ায় আছি, তোমার সাথে দেখা হইলে তোমার কাছে চাইমু।
প্রত্যেক মাসে পাঁচ তারিখেই তোকে সমস্যা হয়, কি লিগা?
ভাইজান আপনি হয়তো মনে করতে পারেন আপনি পাঁচ তারিখে যে বেতনটা পান ওই সময় আমার একটা সমস্যা হয়, কিন্তু না, এই বিষয়টা কাকতালীয়, শরীরটা বেশি খারাপ।
আমি কিছুই মনে করতাছি না, মনে যা যা করণের তুমিই করতাছো। বোন তোমার কাছে বিয়া দিয়া আমি বিপদে পড়ছি না, আমি তো বিপদগ্রস্ত। তাহলে তোমার খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান সবকিছুর খরচ আমার দেওয়ান লাগবো না? আমি তো বিপদে পড়ছি।
এই চলো চলো ভাইজান, আর আমন আপনার কাছে। আমি তোমার আগে কইছিলাম যে আমগর বিপদে তোমার ভাই কোনো ধরনের সাহায্য করতো না, তুমি আমার জোর করে এই অসুস্থ শরীরে এনে লইছো। চলো।
খারাও, টাকা দিমু না কই নাই তো। পাঁচ তারিখ না, এই যে আলাদা আলাদা করে রাখছি, জানি পাঁচ হাজার দেওয়ান লাগবো না। ধরো টাকাও নিবা, আবার রাগটাও দেখাইবা।
ভাইজান রাগ না, এটা হচ্ছে অভিমান। আপনি ভাই না, ভাইয়ের জায়গা থেকে একটা অভিমান হয়, আপনি কিছু মনে নিয়েন না।
না, আমি মনে নেবো কি লিগা? আমার মনে নিলে শুনবো? হ্যাঁ, আমার মন ধ্বংস হইয়া ফসিল হয়ে গেছে বহু আগে, আমি কোনো কিছু মনে নেই না। হ্যাঁ, আমি বোন দায়গ্রস্ত ভাই না, আমার মনে করলে চলবো? তাহলে তো আমার বোনের নির্যাতন করবা তুমি। আমার রাগ দেখানোর কিছু নাই, আমার মন বুঝনের লোক নাই। জাগা হন বাড়তে আহ,
ভাইজান বাড়িতে যাবো না, একটু কাজ আছে, বাজার সদাই করন লাগবো, তারপরে বাসাতে একটু খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করবো, আর ওই আর অন্য একটু কাজ আছে ভাইজান, আরেকদিন আমরা যাই তাহলে।
ঠিক আছে যাও, কিন্তু খবরদার ডাক্তার কিন্তু দেখাও না।
ঠিক আছে ভাইজান।
টাকাটি হাতে পাওয়ানোর লগে লগে তো সুস্থ হয়ে গেছো গা।